টমি রবিনসন বর্তমানে ব্রিটেনে অন্যতম আলোচিত ও বিতর্কিত ব্যক্তি। সম্প্রতি তিনি ব্রিটেনে আওয়ামী লীগের চলমান আন্দোলনগুলোকে লক্ষ্য করে প্রকাশ্যে সমালোচনা করেছেন। গতকাল তার অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে তিনি একটি এগারো সেকেন্ডের ভিডিও শেয়ার করেন, যেখানে দেখা যায় শেখ হাসিনার রায়ের প্রতিবাদে টাওয়ার হ্যামলেটসে আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতাকর্মী স্লোগান দিতে দিতে মিছিল করছে। ভিডিওটি শেয়ার করে টমি রবিনসন লিখেছেন, বাংলাদেশিরা আবারও টাওয়ার হ্যামলেটসের রাস্তায় নেমেছে শেখ হাসিনাকে দেওয়া মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে। তারা যদি এতটাই চিন্তিত হয় তাহলে তাদের Bangladesh এ ফেরত পাঠানো উচিত। আমরা আর বিদেশিদের ঝামেলা সামলাতে পারছি না। তার এই মন্তব্যের পরপরই টুইটটিতে প্রচুর প্রতিক্রিয়া পড়তে শুরু করে, যার বেশিরভাগই bangladeshi অভিবাসীদের বিরুদ্ধে নেতিবাচক সুরে ছিল। শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ সম্প্রতি Bangladesh এ লকডাউন, শাটডাউন সহ বিভিন্ন কর্মসূচির ঘোষণা দিয়েছে। সেই কর্মসূচির প্রতি সমর্থন জানাতে ব্রিটেনের আওয়ামী লীগও একাত্মতা প্রকাশ করেছে। আলতাব আলী পার্কে সমাবেশ, ব্রিক লেন হয়ে মিছিল, এমনকি লন্ডনে Bangladesh হাই কমিশনের সামনে বিক্ষোভ। গত কয়েকদিন ধরে এমন কর্মসূচি নিয়মিতভাবে অনুষ্ঠিত হয়েছে। এর আগে Bangladesh এর রাজনীতিক ইস্যুতে ব্রিটেনে অন্যান্য দল সমাবেশ করলেও এখন আওয়ামী লীগও একই ধারাবাহিকতায় বড় আকারের প্রতিবাদ করছে। তবে টাওয়ার হ্যামলেটসে অনুষ্ঠিত সাম্প্রতিক এই মিছিলটি টমি রবিনসনের দৃষ্টিতে নেতিবাচকভাবে উঠে এসেছে। তার টুইটে তিনি শুধু আন্দোলনের সমালোচনাই করেননি, বরং bangladeshi অভিবাসীদের অবস্থান নিয়েও কটাক্ষ করেছেন, যা তার অনুসারীদের মধ্যে আরও বিতর্ক ও সমালোচনার জন্ম দিয়েছে। এদিকে টমি রবিনসনের টুইটে করা মন্তব্যকে ঘিরে ব্রিটিশ বাংলাদেশিদের অনেকেই বলেছেন, রাজনৈতিক মতবিরোধ থাকতেই পারে, কিন্তু কোনো সম্প্রদায়কে ফেরত পাঠানো উচিত এরকম মন্তব্য সরাসরি ঘৃণা প্রচারণার মতো শোনায়। তাদের দাবি, লন্ডনের টাওয়ার হ্যামলেটস সহ বিভিন্ন এলাকায় বাংলাদেশিরা বহু দশক ধরে পরিশ্রম করে সমাজ ও অর্থনীতিতে অবদান রেখে আসছে। শুধুমাত্র রাজনৈতিক সমাবেশে অংশ নেওয়ার কারণেই তাদের দেশান্তরিত করার দাবি অযৌক্তিক এবং বৈষম্যমূলক। আরও অনেকেই উল্লেখ করেছেন, ব্রিটেনের শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার সবার আছে, সে bangladeshi হোক বা অন্য কোনো জাতিগোষ্ঠী। কেউ কেউ রবিনসনের বক্তব্যকে রাজনীতি দিয়ে কমিউনিটি উস্কে দেওয়ার চেষ্টা হিসেবে দেখছেন। তাদের মতে, একটি নির্দিষ্ট ভিডিও ক্লিপ ব্যবহার করে পুরো bangladeshi কমিউনিটিকে লক্ষ্যবস্তু বানানোর চেষ্টা হয়েছে। অন্যদিকে কিছু সমালোচনামূলক মন্তব্য পাওয়া গেছে, যেখানে বলা হয়েছে বিদেশের মাটিতে রাজনৈতিক ইস্যু নিয়ে অতিরিক্ত উত্তেজনা ছড়ানো উচিত নয়, কারণ তা স্থানীয়দের চোখে নেতিবাচক ধারণা তৈরি করতে পারে, যার ফল ভোগ করতে হতে পারে সবাইকে। তবে সামগ্রিকভাবে অধিকাংশ ব্রিটিশ bangladeshi রবিনসনের বক্তব্যকে অন্যায়, ঘৃণামূলক হিসেবে আখ্যায়িত করেছেন।